হ্যালো গাইজ, আমরা স্টার্ট দিয়েছি। আমি এখন হিরোইকে আছি, তাই মেলা হার্ড হার্ড প্লেয়ার পড়বে। আপনার পুরো ম্যাচটা এনজয় করবেন, দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমরা ছোট ইউজার ভাই, আমার এর বড় হওয়ার স্বপ্ন আছে, বড় ইউজার হওয়ার স্বপ্ন আছে, তাই আমার আমার স্বপ্নটা পূরণ করতে আপনার আপনারা আমার পাশে থাকবেন। প্রথম রাউন্ড প্রথম রাউন্ডে আমি ছোটো মিনি দুশোটা নিব। মিনি দুশোটা মিনি দুশোটা নিয়ে আমি ব্যাগ একটা জিনিস নিয়েছি, তাই আমার কাছে চাকু ছিল। আপনারা ওই করতে পারবেন, সমস্যা নাই। আমি এবার দিয়ে ঘুরবো এখন। আমার প্লেয়ারের কাছে যেতে হবে, তাছাড়া আমাকে একলা মেরে যাবে। ওদিকে ফাইট চলছে, ওদিকে ফাইট চলছে, ওদিকে যেতে হবে। একটা এনিমি এনিমি দুইটা, এটা আমার প্লেয়ার মেরে দিল, সমস্যা নাই। ওইটাকে দেখছি, ও পঞ্চাশের হেড লেগেছে, মরেনি। ওরে ও নো, আমাকে ডাউন করে দিয়েছে। মার ভাই মার, হ্যাঁ হ্যাঁ সবাই গুড জব গুড, কিন্তু আমাকে মেরে দিয়েছে, সমস্যা নেই, গুড জব। ও প্রথম রাউন্ডে আমরা জিতে গেলাম, সমস্যা নেই। এই রাউন্ডে একটাও কিল পাইনি আমি। আমরা পরবর্তী রাউন্ডে চলে এসেছি। আমি থমসন নিয়ে নেব। থমসন দিয়ে আমার ভালো খেলা হয়, এমন হেড মারি মনে হয় পুরাই হ্যাকার। আর বিশ্বাস না হলে দেখবেন, আমি যেন এই ম্যাচটাই এই রাউন্ডে দেখাতে পারি থমসনের হেড, আশা করি। আমি ছোটো ইউএসপি গানটা ফেলে দিয়েছি, কারণ ওটা থাকলে সমস্যা হয়। আমি এখন পিচ দিয়ে ঘুরবো এভাবে। কোনো ও পনেরো ড্যামেজ, পনেরো ড্যামেজ খেয়েছে। আমার প্লেয়ার একটা ওইদিকে গ্যাপে চলে গিয়েছে, আমি এদিকে চলে যাবো। একটা প্লেয়ার দেখছি, ওই প্লেয়ারটাকে মারতে হবে। আমি ঝোপ হয়ে গিয়েছি, আস্তে আস্তে উপরে যাবো, আস্তে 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 আস্তে। এখানে একটা প্লেয়ার, ও গাছ হয়েছে, গুলি লাগেনি। ও full damage, full damage. Guys আপনাদেরকে বলেছিলাম থমসনের হেড একদম হ্যাকার, একদম পুরো হ্যাকার। এদিকে এনিমি এনিমি, ও ভাই দ্বিতীয় রাউন্ড আমরা জিতে গিয়েছি হেডশটের সাথে। আমি দুইটা হেডশট মেরেছি। আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। এবার আমি এডাব্লিউএম নিয়ে নেব।
এ ডাব্লিউ নিয়ে নেবো।
Resources here.
I need equipment.
Resources here.
হ্যাঁ, এবার যাচ্ছি আমরা। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা ছাড়া আমাদের তো কেউ নেই, কে সাবস্ক্রাইব করবে করবে বলেন তো আপনারাই। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং খেলাটা এনজয় করেন। দেখেন এবার দিয়ে একটা এনিমি আসছে, এটা হলেন থমসন। থমসন দিয়ে ও কি হেডশট ভাই, আপনাদেরকে বলেছিলাম এই হেডশট, শুধুই হেডশট, শুধুই হেডশট।
First blood.
আর আপনারা প্লিজ বলবেন না আমি হ্যাক ইউজ করি, আমি হ্যাক ইউজ ইউজ করি না, আমার গেম প্লে এরকমই। ও ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ঝোপ ঝোপ, ফুল ড্যামেজ। ও ও ভাই হেডশট, শুধু হেডশট, শুধু, কোনো কথাই নেই, শুধু হেডশট।
Double kill.
Thanks.
Headshot ছাড়া কোনো কথাই হবে না ভাই, প্লিজ আপনারা আমাকে হ্যাকার বলবেন না। জুম করে আসি, মাথাটা বের কর। ও লাগেনি লাগেনি লাগেনি। একটি মেডি করে নেব, মেডিটা করে ঝোপ হয়ে আসতে লাগ। ও নো, লাগেনি লাগেনি, লাগিছে।
Double kill.
আচ্ছা সমস্যা নেই, কিলটা চুরি করে নিতে, কিল যে কেউ পেলেও হলো, তাহলে আমাদেরকে ম্যাচটা জিততে হবে, এটাই বড় কথা। আমরা চতুর্থ রাউন্ডে চলে এসেছি, এই রাউন্ড জিতলে আমরা জিতে যাব, আমাদের ম্যাচটাও জিতে যাবো আমরা। আমি কয়েকটা ইয়া কিনে নেব।
Need equipment.
I need equipment.
Thanks.
Thanks.
আর আপনারা যারা আমার সাথে কাস্টম খেলবেন তারা কমেন্টে তাদের ইউআইডি দিয়ে যাবেন প্লিজ। আমি সবার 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 কমেন্টই ব্যাক করব। এখন যাচ্ছি, এদিকে একটি এনিমি আছে দেখতে পেয়েছি আমি, এডাব্লিউ এডাব্লিউএম দিয়ে মারার চেষ্টা করব। ও লাগেনি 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 লাগেনি। এখন আমরা চলে যাই এদিকে, আমার প্লেয়ার মারছে সবাই, আমাকেও কিল করতে হবে। আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, এবার আমি দুইটা কিল করব। ড্যামেজ দিয়েছি ঝোর। ও ভাই ম্যাক্স সেভেন দিয়ে টিপে ধরেছে,
First blood.
পিছ থেকে আরেকজন। ভাই Revive revive revive,
Enemy spotted.
Help me.
ভাই রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও, সাবাস সাবাস।
Thanks.
গুলাল মেরে মেরিটা করে নি আমি, মেরিটা করলেই হয়ে যাবে। এদিকে এদিক দিয়ে বাড়াতে বাড়ানো যাবে না, আমি ওদিক দিয়ে ঘুরে যাবো, ঘুরে গিয়ে এনিমিকে মারার চেষ্টা করবো। এবার দিয়ে একটা এনিমি এসছে, হ্যাঁ একটা এনিমি এসছে। Full damage full damage full damage full damage.
ফুল ড্যামেজ। ও ওই সেই অসাম গেম প্লে। আপনারা হ্যাক ট্যাক আর বলবেন না প্লিজ। এখানে একটু রিপেয়ার কিট মেরে আমি এখানে চলে যাবো এনিমিটাকে মারতে। ও নো,
Double kill.
এর সাথে সাথে আমাদের ম্যাচ বুইয়া হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিও।